গাইজ, আমার সামনে যে প্লেয়ারটা, এটা হচ্ছে sakin tamin ভাই, যে স্কার কিং, যে স্কারে সবসময় টপে থাকে। তো এখানে আমার মারার পর সে কি বলে তোমরাই শোনো।
হ্যাঁ, দংশন করে দিলাম।
তো আমাদেরকে নাকি ধ্বংসন করে দিছে, তো এটার প্রতিশোধ নিতে পিকে চলে আসি। তো আমার সামনে যে প্লেয়ারটা, এটা কিন্তু sakin tamin ভাই। তো এখানে দেখো আমি ডাউন করে দিই, আর ডাউন করে দেওয়ার পর আমার টিমমেট বলতেছিল ইমোট দিতে, তার কারণে এখানে আমি স্কোপ ইমোট দিতেছিলাম তাকে। তো এবার লাইভ থেকে তার রিয়াকশনটা দেখো তোমরা।
মধ্যে উঠতেছে, গানই পাই নাই।
এটা পুষেন, এটা পুষেন নাই, আমার অক্কর মারবে।
এ বারা টিমমেট কই? ও নো, ও নই মধ্যে ও শালার কাম হইয়া গেছে আজকে ভাই, ইমোট দিল ভাই।
আল্লাহ রে, হেড লাগাই দিছে আমারে।
তো আবারও sakin tamin ভাই আমার সামনে। তো এখানে দেখো AWM দিয়ে একটা শর্ট দিছে আর ডাউন হয়ে গেছে। এরপরে তার লাইভ স্ট্রিম থেকে তার রিয়াকশনটা দেখো তোমরা।
এ কম দেখে এটা মারলো ভাই। আরে
তো আমার সামনে তাদের জোন পুষার, তো এখানে আমি তাদের জোন পুষারে মাইরা দিই।
এমন করে মজা করতেছি ভাই, যাই দেখ বাল। হ্যাঁ, ইন্দা ঘুরে ঘুরে দাও লাগে বাল। মেডকিট মারতেছো কেন তুমি? মেডকিট নাই মারাইতেছো।
তো তাদের লাস্ট প্লেয়ারও এখানে আমি মেরে দিই। এরপরে আমাদের বুয়ে হয়ে যায়। এরপর তার রিয়াকশনটা দেখো লাইভ থেকে।
মেডকিট দেওয়াই না।
তো গাইস, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।